নারায়ণগঞ্জের আড়াইহাজারে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ আড়াইহাজার উপজেলা বিশনন্দী ইউনিয়ন প্রধান কার্যালয় উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার বিশনন্দী ইউনিয়নের বিশনন্দী বাজারে অনুষ্ঠিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের প্রতিষ্ঠাতা ও কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন। আড়াইহাজার উপজেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক তসলিম উদ্দিন লিটনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা নারায়ণগঞ্জ জেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক সালাউদ্দিন মোল্লা। বিশেষ অতিথি আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ওয়াহিদুল্লাহ মজুমদার মানিক, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহিন আহমেদ। বিশেষ বক্তা ছিলেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের ঢাকা দক্ষিণের সভাপতি মজিবুর রহমান অনু, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন অনু, নারায়ণগঞ্জ মহানগর আহ্বায়ক ফারুক হোসেন, সদস্য সচিব মফিজুর রহমান সোহেল, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আড়াইহাজার উপজেলা আহ্বায়ক শহীদুল ইসলাম, বিশনন্দী ইউনিয়ন নেতৃবৃন্দ, কর্মী সমর্থক উপস্থিত ছিলেন।